আমরা কিন্তু জানি আমাদের এই যে বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এনাদের কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নাই, এটা আমরা কিন্তু খুব ভালো করে জানি। তারপরও কিন্তু আমাদের খুব আকাঙ্ক্ষার একটা সরকার, কারণ আমাদের এই দেশের জন্য বা দেশের জনগণের জন্য এখন পর্যন্ত কোনো সরকার কাজ করে নাই। যারাই ছিল তারাই আছে নিজের ক্ষমতাকে কত বেশি শক্তিশালী করা যায়, নিজের ক্ষমতাকে কত বেশি টিকায় রাখা যায় সেটা নিয়ে তারা কাজ করছে। কিন্তু যেহেতু এই সরকার আমাদের জনগণের সরকার ছিল, আমরাই তাদেরকে বসাইছি, আমাদের আকাঙ্ক্ষার একটা সরকার ছিল, তা ওনাদের রাজনৈতিক অভিজ্ঞতা নাই, ওনারা ভুল করবে সেটাই একদম স্বাভাবিক একটা বিষয়। তো দেখেন, ওনারা ভুল করতেছে বা ওনারা হয়তোবা অনেক কিছু বুঝে উঠতে পারতেছে না, কিন্তু তারপরও কিন্তু ওনাদেরকে আমরা আরও বেশি বিব্রতকর অবস্থায় আমরাই ফেলতেছি। আমরা জনগণ বলি বা আমাদের যারা অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা বলি, বা এই রাজনৈতিক দলের যে সমস্ত চেলাপেলা আছে তারা বলি, সবাই মিলে কিন্তু এই সরকারকে একটা বাজে অবস্থার ভিতরে ফেলতেছি। কেন বলতেছি দেখেন, এই সরকার এমনিতেই আমাদের সারা দেশের একটা বাজে অবস্থার ভিতরে যাচ্ছে। একে তো ছাত্ররা বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ড করতেছে, তার ভিতরে আবার এই যে শুরু হয়েছে যে ইসকনের যে, এই যে হিন্দুদের যে ইসকন সংগঠন, সেটা নিয়ে একটা ব্যাপার। তা এখন সব কিছু মিলে পরিস্থিতি এমনিতেই খারাপ। তার ভিতরে যে ঘটনাটা ঘটছে যে এই ইসকনের যে প্রধান সম্ভবত বা তাদের একজন সদস্য কি চিন্ময় প্রভু না কি নাম, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। তা ওনাকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে যে একটা বাজে অবস্থার সৃষ্টি হয়েছে আমাদের দেশে, সেই অবস্থা থেকে দেখেন চট্টগ্রামে একজনকে মেরে ফেলা হয়েছে, একজন আইনজীবীকে। এখন এই আইনজীবীকে কে বা কারা মারছে এটা আমরা এখনও সঠিকভাবে জানি না। ধারণা করা হচ্ছে যে এই ইসকন সংগঠন থেকেই তারাই মেরে ফেলছে। আবার তারা দাবি করতেছে যে না, অন্য কোনো সংগঠন বা অন্য কোনো সন্ত্রাসী দল তারা মেরে ফেলে তাদের নামে অপপ্রচার করা হচ্ছে। যাক, ব্যাপারটা যাই হোক মেনে নিলাম তর্কের খাতিরে যে বা যারাই মারছে, কিন্তু যারাই মারুক তারা কিন্তু করতেছে এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য। আর এই দেশটা যখনই অস্থিতিশীল অবস্থা হবে তখন কিন্তু এর ভুক্তভোগী আমরাই হব। দেখেন, এই ঘটনাকে কেন্দ্র করে অলরেডি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা কিন্তু আমাদের দেশকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। গত পরশুদিন ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা একটা বিবৃতি দিয়েছে, আমাদের দেশকে নিয়ে কড়া বার্তা দিচ্ছে, যেটার প্রতিবাদ অবশ্য আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী তারাও বিবৃতি প্রকাশ করছে। কিন্তু দেখেন, তারপরও আবার গতকালকের থেকে ভারতের বর্তমান কলকাতার যে বিরোধী দল বিজেপির যে কি এক নেতা, সে আমাদের দেশকে নিয়ে অনেক বাজে মন্তব্য করতেছে। আবার আমাদের কলকাতাতে আমাদের বাংলাদেশে যে দূতাবাস আছে সেখানে ঘেরাও দিছে। তা সেখানেও কিন্তু আমাদের বাংলাদেশি ভাই আছে, আমাদের বাংলাদেশি হয়ে সে প্রতিনিধিত্ব করতেছে ওইখানে। তা এই যে যে এত কিছু এত কর্মকাণ্ড হচ্ছে, কেন হচ্ছে? তার কারণ আমরা আমরা কি করতেছি, যে কোনো দল যে কোনো সংগঠনের কথায় আমরা নিজেদেরকে উস্কাই দিচ্ছি। আমরা ফেসবুকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক পোস্ট করতেছি, আমরা আমাদের প্রিয় নেতা প্রিয় অভিভাবক বলছে সেটাকে আমরা কেন্দ্র করে আমরা ঝাঁপাই পড়তেছি। মানে কিভাবে একজন একজনের প্রতি ক্রোধ সৃষ্টি করা যায়, দেশের ভিত্তি দেশের পরিস্থিতি খারাপ করা যায়, আমরা সেটা নিয়ে ব্যস্ত আছি। কেন আমরা এটা করতেছি? কারণ এটার প্রধান কারণ হচ্ছে যে আমাদের এই যে সরকার, বর্তমান সরকার, দেশের অবস্থা যত খারাপ হবে ইনারা তত বেশি চাপে পড়বে। এই চাপে পড়লে লাভটা কার, এটা আমরা কম বেশি সবাই জানি, সবাই কিন্তু আমরা জানি যে লাভটা কার হবে। কারণ এই সরকার যত বেশি চাপে পড়বে, এই সরকারকে তত বেশি তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে, এটাই তো নিয়ম। কারণ এই সরকারের কাজ তো নির্বাচন দেওয়া। এখন ওনারা কিন্তু চাচ্ছিল যে না, অন্তত দেশটাকে একটা সুন্দর পরিস্থিতিতে নিতে, দেশটাকে সংস্কার করতেছে। হ্যাঁ, এটা ঠিক আছে যে ওনাদের সংস্কার করাটার পরে দরকার ছিল, যেটা আমি আগের ভিডিওতে বলছি, বা অন্যান্য যে সমস্ত কর্মকাণ্ড ছিল এগুলো ওনাদের আস্তে ধীরে করা উচিত ছিল। কিন্তু ওনারা তারপরও চাচ্ছিল যে না, এই সংস্কারটা করি বা সংবিধান পরিবর্তন। আসলে সংবিধান পরিবর্তন ওনাদের সাথে যায় না, কারণ ওনারা যেহেতু নির্বাচিত সরকার না। কিন্তু সংস্কারগুলো বা যে যেগুলো আমরা আগে দেখে আসছি যে গত তিন নির্বাচনে আমরা জনগণ ভোট দিতে পারি নাই, আমাদের ভোটের যে অধিকার সেটা আমরা ছিল না, তো ওনারা সেটাকেও নিশ্চিত করতে চাইছিল বা দেশটাকে একটা পরিবর্তন করতে চাচ্ছিল। তো সেটার জন্য অবশ্য সময়ের প্রয়োজন। সেই সাথে ছাত্র জনতা ছিল, তারাও চাচ্ছিল যে দেশটাকে সংস্কার করতে, বা আমাদের যারা একেবারে যারা ছাত্র জনতা একদম মাঠ পর্যায়ে, তারাও চাচ্ছিল যে না, দেশটাকে নতুন করে একটা দেশ গঠন করতে, যেখানে নেতৃত্ব দিবে ছাত্ররা বা নতুন করে চিন্তাভাবনা করা যাবে। কিন্তু তার জন্য সময়ের প্রয়োজন ছিল। কিন্তু এই যে দেশের ভিতরে যে পরিস্থিতি হচ্ছে, এটা হলে কিন্তু এই সরকার কিন্তু বেশি দিন টিকতে পারবে না। কারণ কি করবে, তাদের উপর চাপ থাকতেছে, দেশের পরিস্থিতি খারাপ হইতেছে, বহির্বিশ্ব থেকে চাপ আসতেছে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন একটা মানে হযবরল অবস্থা হয়ে যাচ্ছে। তা যার ফলে ওনারা কিন্তু বাধ্য হবে কোনোরকম করে একটা নির্বাচন দিয়ে, একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে ওনারা চলে যেতে। তার ফলে কি হবে, আমরা এই স্বাধীনতার তিপ্পান্ন বছর আমরা দেখে আসছি যে আমাদের দেশে ঠিক একই ঘটনা ঘটবে, কোনো পরিবর্তন হবে না। আমরা আগে যেমন স্বৈরাচারী সরকারের অধীনে ছিলাম, আবার যারা আসবে তারাও একই রকম হবে। মানে আমরা যে পরাধীন সে পরাধীনই থাকবো, দিন শেষে আমাদের জনগণের ভাগ্য পরিবর্তন হবে না, কিছুই হবে না। তা আমার মনে হয় কি যে আমরা যে যে জায়গার থেকে থাকি কারো উস্কানিতে না পড়ি, আমরা নিজের নিজ নিজ জায়গা থেকে আমরা একটু শান্ত থাকার চেষ্টা করি। ফেসবুকে ওই উস্কানিমূলক আমরা কোনো পোস্ট না দেই, বা আমরা ফেসবুকে কোনো উস্কানিমূলক কমেন্ট না করি, বা বিভিন্ন জিনিস কোনটা সত্য কোনটা মিথ্যা এটা না জেনে না বুঝে ধুপ করে একজন একটা জিনিস পোস্ট করলো সেটাকে আমরা ধোমায় শেয়ার করলাম, শেয়ার করে একটা মানে মানে হযবরল অবস্থা না করি, আমরা একটু স্থির থাকার চেষ্টা করি, যেটা আমাদের মনে হয় যে এই মুহূর্তে এই জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন। কারণ দেখেন, আমাদের দেশের অবস্থা যদি খারাপ হয় বা আমরা যদি নিজেদের ভিতরে নিজেরা উস্কানি দেই, ভারতের সাথে আমাদের সম্পর্ক সম্পর্ক খারাপ করি, দিন শেষে কিন্তু আমাদেরকে এর ভুক্তভোগী হতে হবে। কারণ দেখেন, ভারত অলরেডি গতকালকে না পরশুদিন তারা পেঁয়াজ এবং আলু রপ্তানি বন্ধ করে দিছে। তা এই পেঁয়াজ আর আলু রপ্তানি যদি বন্ধ করে, এর দাম অবশ্যই অনেক গুণ বৃদ্ধি পাবে।
এটা তো আমাদেরকে কিনে খেতে হবে। আমরা যে দলের হই, আমাদের ওই দলের নেতারা বা আমরা ওই দলের নাম বললে কি আমরা কমে খেতে পারবো? পারবো না। আমাদেরকেই বেশি দামে কিনে খেতে হবে। বা ভারত যদি আমাদের সাথে একটা দ্বন্দ্বে জড়াইতে চায়, সেটা কি আমাদের দেশের জন্য কোনোভাবে ভালো হবে? কখনো ভালো হবে? হবে না। তো এই জিনিসটা আমরা কেন বুঝি না যে আমরা পাশের দেশের সাথে কেন আমরা উস্কানিতে যাচ্ছি? ভারত অনেক বড় একটা দেশ এবং অনেক শক্তিশালী একটা দেশ, এটা আমাদেরকে মানতে হবে, এটা আমাদেরকে স্বীকার যেতে হবে। তা ভারতের সাথে যদি আমাদের একটা দ্বন্দ্বে জড়ায়, যেভাবেই হোক, ভারত কিন্তু তারা বলতেছে যে তারা আমাদের বর্ডারে তাদের সেনাবাহিনী মোতায়েন করবে বা তাদের আমাদের সাথে তারা যুদ্ধে জড়াতে চাচ্ছে বা যেটাই হোক, যদি হয় তার ফলে কি হবে, আমরা কিন্তু মানে অনেক বেশি পিছায় পড়বো। তাই আমার মনে হয় যে এই জায়গা থেকে আমরা একটু বিরত থাকি, আমরা যাই করি আমাদের অভ্যন্তরীণভাবে রাজনৈতিকভাবে যেটা করার দরকার সেটা করি, কিন্তু পাশের দেশের সাথে বা অন্য কোনো দেশের সাথে আমরা কোনো দ্বন্দ্বে না জড়াই, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে ভালো কাজ হবে। তাছাড়া আমরা দেশের ভিতরে যা পারি করি এবং একটু দেশকে স্থিতিশীল রাখার চেষ্টা করি, যা যে দলের হোক যারাই করুক, বর্তমান সরকারকে একটু সময় দিই, তাদেরকে তাদের মতো করে একটু কাজ করার সময় দিই, এটাই মনে হয় সবচেয়ে ভালো হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।